হ্যালো ভিউয়ার্স, নমস্কার। আজকে আমি আপনাদের জন্য নতুন আর একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে Pulsar NS 125-এর হেডলাইট, যেটা হয়েছে গাড়িটা অ্যাক্সিডেন্টের জন্য হেডলাইটটা ভেঙে গেছে। আমি হেডলাইটটা খুলে নিয়েছি সবার ফার্স্টে। তো আজকে আমি আপনাদেরকে যেটা দেখাবো, Pulsar NS 125, 160, NS 200 headlight কীভাবে ফিটিং করতে হয় সেটার ব্যাপারে আমি আজকে ফুল ডিটেলস আমি আজকে আপনাদেরকে দেব। নতুন হেডলাইট নিয়ে চলে এসেছি, তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আপনারা দেখছেন সুব্রত বাইক ক্রু চ্যানেল। সবার ফার্স্টে হেডলাইটের উপরে মিটারটা লাগিয়ে নিতে হবে। কমপ্লিট হেডলাইটের ওপরে মিটারটা লাগাতে গেলে দুটো 10 নম্বর বল্টু থাকে, এই যে দেখতে পাচ্ছেন দুটো 10 নম্বর বল্টু, দুটো দু সাইডে 10 নম্বর লাগিয়ে নেবেন সবার ফার্স্ট। খোলার প্রসেসটাও ঠিক সেম হবে, খোলার প্রসেসটা উল্টো দিক থেকে হবে। আগে ওপরের কভারটা খুলতে হবে, তারপর মিটারটা খুলতে হবে। কিন্তু আমি যেহেতু ফিটিংটা দেখাচ্ছি সেহেতু আগে মিটারটাকে ফিটিং করতে হবে, নাহলে পরে মিটার ফিটিং করা যাবে না। চলুন মিটারটা ফিটিং করে নিচ্ছি, তারপর আমি কভারটা লাগাবো। খুব ইজি প্রসেস। আপনারা যদি ভিডিওটা ভালোভাবে দেখে থাকেন, যদি কোনো মিস্ত্রি বন্ধু হয়ে থাকেন তো কোনো ব্যাপারই না, যদি কোনো এমনি মানে বাইকার বন্ধু হয়ে থাকেন যে দেখছেন ভিডিওটা, যে আপনার গাড়িতে হেডলাইট চেঞ্জ, বাল্বটা চেঞ্জ করারও সমস্যা বা বাল্ব কেটে গেছে, ভিডিওটা দেখে থাকলে আপনারা নিজেরাও বাড়িতে বসে হেডলাইট বাল্বটাকে চেঞ্জ করতে পারবেন। কিছু লাগবে না, শুধু একটা 6 নম্বর অ্যালাঙ্কি লাগবে, অ্যালাঙ্কিতেই হেডলাইট বাল্ব চেঞ্জ করা যায়। চলুন ভিডিওটা দেখুন, আশা করি বুঝতে পারবেন। কভারটা লাগিয়ে নিলাম। কভারটা লাগিয়ে নেওয়ার পর এখানে তিনটে স্ক্রু আছে, নিচের দিকে একটা, দু সাইডে দুটো, আর ওপরে দুটো 10 নম্বর আছে। হেডলাইট বাল্ব চেঞ্জ করতে গেলে কভার ফভার এত কিছু খুলতে হয় না, শুধু চারটে অ্যালাঙ্কি খুললেই হেডলাইটটা বেরিয়ে যাবে, ল্যাম্পটা চেঞ্জ করতে পারবেন।
দেখুন এইটা একটা, আর এই যে এই সাইডে একটা, এই সাইডে একটা, টোটাল তিনটে স্ক্রু। স্ক্রুগুলো লাগানোর আগে অবশ্যই লক্ষ্য রাখবেন যে ইন্ডিকেটারের তারগুলো চেপে যাচ্ছে কিনা। যদি ইন্ডিকেটারের তারগুলো চেপে যায় তাহলে ইন্ডিকেটারের তারগুলো অবশ্যই সরিয়ে দেবেন। কারণ তিনটে স্ক্রু আমি লাগিয়ে নিয়েছি। এবার এই যে সামনের দিকটা দেখতে পাচ্ছেন, সামনের দিকে দুটো 10 নম্বর থাকবে। মোটামুটি আমার হেডলাইটের ফিটিং হয়ে গেছে সবটাই। এই দুটো 10 নম্বর লাগাবো, লাগানোর পর এর ওপরে উইন্ডশিল্ডটা লাগাবো। উইন্ডশিল্ডটা বেশি কিছু নয়, উইন্ডশিল্ডটাও দুটো স্ক্রু, ছোটো ছোটো দুটো অ্যালাইনকি থাকে দু সাইডে মিটারের পাশে। ওটাও আপনাদেরকে হেডলাইট ল্যাম্প চেঞ্জ করতে গেলে ওটাও আপনাদেরকে খুলতে হবে না। তো ভিউয়ার্স, আমার হেডলাইটটা ফিটিং হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। এরকম কমপ্লিট হেডলাইট ফিটিং বেরোবে আপনারা এই চারটে অ্যালাইনকি খুললে। এটা দেখতে পাচ্ছেন পুরোনোটা ভেঙে গেছে। ভেঙে যাওয়ার জন্য ভিতরে জল ঢুকে যাওয়ার জন্য লাইট কম হচ্ছে। লাইট কম হয়ে যাওয়ার জন্য রাস্তায় গাড়ি চালাতে খুবই অসুবিধা হচ্ছে, তাই সেই কারণে আমি চেঞ্জ করলাম। আমাকে কোনো কাস্টমার বন্ধু নিয়ে এসে দিয়েছে অরিজিনাল মাল, আমি চেঞ্জ করে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন দু সাইডে দুটো জায়গা আছে, এই দুটো, আর ওই সাইডে সেম দুটো জায়গা আছে। এই দু সাইডে দুটো 6 নম্বর করে দুটো করে অ্যালাঙ্কি থাকে, ওই দুটো অ্যালাঙ্কি খুললেই হেডলাইটটা এরকম কমপ্লিট বেরিয়ে যাবে, বাল্বটা চেঞ্জ করতে পারবেন। তো ভিউয়ার্স, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, অবশ্যই ভিডিওটিতে শেয়ার করবেন। যদি আপনাদের কোনো বন্ধু সেম গাড়ি থেকে থাকে বা হেডলাইট ল্যাম্প কেটে গেছে, হেডলাইটের একটা পয়েন্ট জ্বলছে না, যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটা সেই বন্ধুদেরকে শেয়ার করবেন, যাতে আমার এই ভিডিওটা দেখে তারা কিছু বুঝতে পারে এবং যদি নিজে নিজে চেষ্টা করে তাহলে কাজটা করতে পারে। যে বন্ধুরা আমার চ্যানেলে প্রথম এসছেন, নতুন এসে আমার ভিডিও দেখছেন, যদি মনে হয় যে হ্যাঁ আমি আপনাদের জন্য একটুখানি হেল্পফুল ভিডিও ছাড়তে পেরেছি, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা অল অপশানে প্রেস করে দেবেন, যাতে নেক্সট কোনো ভিডিও এলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আমি হেডলাইটটা লাগাবো, লাগিয়ে আমি হেডলাইটটা জ্বেলে একবার দেখে নেবো যে সব কিছু ঠিকঠাক আছে কি না। তো ভিউয়ার্স, হেডলাইট আমার লাগানো হয়ে গেছে। আমি এবার গাড়িটা একবার স্টার্ট দেবো, দিয়ে দেখে নেবো যে হেডলাইটটা ঠিকঠাক জ্বলছে কি না। দেখুন লাইট ঠিকঠাক জ্বলছে। তো ভিউয়ার্স, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Bye bye.